আপনারা দিদিরা সবাই কেমন আছেন? সবার শরীর ভালো আছে? আচ্ছা, আপনারা সবাই কষ্ট করে আসছেন, এই জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে খুবই জরুরি কতগুলো কথা বলার জন্য আপনাদেরকে ডাকা হয়েছে। আমার হাতে আছে এই যে হচ্ছে ছুটির লিস্ট, মানে আমাদের কোন কোন দিন শিশুদের জন্য স্কুল ছুটি, সেই ছুটির লিস্ট। তো এখন কি মাস চলছে? ফেব্রুয়ারি মাস। আচ্ছা, এখন চলছে ফেব্রুয়ারি মাস। তো আমাদের ফেব্রুয়ারি মাসে কি কি দিন ছুটি, কি কি দিনে ছুটি আছে আমি আপনাদেরকে বলি, আপনারা তো সবাই জানেন না। আমাদের ছুটি আছে সামনে 14 ফেব্রুয়ারি বুধবার, শ্রী শ্রী সরস্বতী পূজার ছুটি একদিন। আচ্ছা, এরপরে আছে 21শে ফেব্রুয়ারি শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। ওই দিন আমাদের পাঠদান বন্ধ, কিন্তু আমাদের স্কুলে আসতে হবে। শিশুরাও স্কুলে আসবে, আমরাও স্কুলে আসবো। আপনার শিশুদের জন্য কিন্তু ওই দিন স্কুল বন্ধ না, এমনি পড়াশোনা ওই দিন বন্ধ, কিন্তু ওই দিবস পালন করতে হবে। আচ্ছা, এরপরে ছুটি আছে শবে বরাতের ছুটি আছে 26শে ফেব্রুয়ারি, শবে বরাত 26শে ফেব্রুয়ারি ছুটি। আচ্ছা, তো আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা এই ছুটির দিনগুলোতে পারিবারিক অনুষ্ঠান করবেন বা ছেলে মেয়ে নিয়ে কোথাও বেড়াইতে যাওয়ার শখ হলে যাবেন। আপনাদের বাবার বাড়ি যাইতে হয়, বোনের বাড়ি যাইতে হয়, তাই না? পিঠা, আর এখন তো পিঠা খাওয়ার সময়, আপনার ওটা কোনো টান না লাগে, এখন তো পিঠা খাওয়ার সময়, পিঠা খাওয়ার জন্য আপনাদের যাইতে হয়। তো আপনারা কি করবেন, এই ছুটির দিনগুলোতে যাবেন, স্কুল বাদ দিয়ে স্কুল চলাকালীন দিনে আপনারা দয়া করে বেড়াইতে যাবেন না, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। বুঝতে পারছেন? ওই যে স্কুল খোলা, পিঠা খাবার মন চাইলেও চলে গেলাম বাবার বাড়ি, দয়া করে এটা করেন না। এই মাসে যদি পিঠা খাইতে যান তাহলে কি কি বারে যাবেন? সরস্বতী পূজার দিন ছুটি আছে, যারা আপনারা যারা মুসলিম তারা ওই দিন পিঠা খাবার জন্য বেড়াইতে যাবেন। শবে বরাতের দিন ছুটি আছে, ওই দিন যাবেন, কিন্তু স্কুল খোলাকালীন সময়ে যাবেন না। আচ্ছা, আবার শুক্র শনি দুদিন বন্ধ আছে।
শুক্র শনি 2 দিন বেড়াবো দিন।
শুক্র শনি বন্ধের সময় আপনারা ওই ছেলে মেয়েদের খতনা দেওয়ার অনুষ্ঠান করবেন, বেড়াইতে যেতে ইচ্ছা হলে বাবার বাড়ি বেড়াইতে যাবেন, দুই দিন নিশ্চিন্তে বেড়াবেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, জি।
বুঝতে পারছেন না আমি কি ঠিক বলছি? কিন্তু স্কুল বাদ দিয়ে আপনারা যে বাবার বাড়ি, বোনের বাড়ি, দাদি বাড়ি, নানি বাড়ি ওদের নিয়ে যান, এটা কি ঠিক আপা?
না না
তাহলে ওই দুদিন আমি যা পড়াবো এই পড়াটা কি আপনি আর ফিরে পাবেন?
না,
ও যদি ফিরেও আসে, ও ফিরে আসার পর কি আমি সেই পূর্বের পড়ায় সহজে ফিরে যেতে পারবো? আপনার ছেলে মেয়ে কিন্তু পড়াশোনায় গ্যাপ থেকে যাবে। হ্যাঁ, এটা কিন্তু পোষানো এত সহজ না। মনে হয় যে আরে দুই দিন তো কি এমন আসে যায়, কিন্তু দুই দিনে কিন্তু অনেক নতুন নতুন জিনিস ওরা শেখে। আচ্ছা, আর হলো এরপরে বড় ছুটি আছে আপা। এরপরে আগামী মার্চ মাসে 8 মার্চ, ওটা অবশ্য শুক্রবার, আর 11ই মার্চ থেকে 18ই এপ্রিল পর্যন্ত বন্ধ আছে। পবিত্র রমজান, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিবস, জাতীয় শিশু দিবস, দোলযাত্রা, স্বাধীনতা জাতীয় দিবস, ইস্টার সানডে, জুমাতুল বিদা, হরি ঠাকুরের আবির্ভাব, শবে কদর, ঈদ উল ফিতর, বৈশাখী, চৈত্র সংক্রান্তি, বাংলা নববর্ষ, সব মিলাই কতদিন, অনেকগুলা দিন বন্ধ আছে। তো এর মধ্যে আপনার শিশুদের আবার স্কুলে আসতে হবে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিবসে 17ই মার্চ স্কুলে আসতে হবে, স্বাধীনতা দিবসের দিন স্কুলে আসতে হবে 26 মার্চ, তারপর পয়লা বৈশাখের দিন স্কুলে আসতে হবে। এরকম আমরা তো শিশুদেরকে বলেই দিব। বন্ধ থাকলেও আবার এর মাঝে কিছু দিবস আছে যেগুলো পালনের জন্য স্কুলে আসতে হবে। তো আপনারা আজকে আমাকে কথা দিয়ে যাবেন যে আপনারা অকারণে, মানে নিতান্ত বাধ্য না হলে, অসুস্থ না হলে স্কুল দিন গ্যাপ দিয়ে বেড়াইতে যাবেন না। আর আপনারা যে ছুটির দিনগুলোতে বিভিন্ন অনুষ্ঠান করবেন, বেড়াইতে যাবেন। কথা দিলেন আপনারা সবাই? আচ্ছা, হাত তুলে কথা দেন, ম্যাডাম কথা দিলাম, ধন্যবাদ। এবার আসি আরেকটা জরুরি কথা, সেটা হলো শিশুদের ইউনিফর্ম। স্কুল ড্রেসের পোশাকের কি রঙ আপনারা তো সবাই জানেন। এখানে অধিকাংশই 5 ক্লাসে পড়ছে এই স্কুলে, আর যারা কিছু আছে নতুন, আপনারা যারা বাচ্চাদের ভর্তি করছেন আপনারা তো দেখতেছেন অন্যান্য বাচ্চারা কি রঙের ড্রেস পরে। ড্রেস অবশ্যই বানাই দিবেন, এবং যাদের বানানো আছে তারা অবশ্যই প্রতিদিন ছেলে মেয়েদের স্কুল ড্রেস পরে স্কুলে পাঠাবেন। সাথে জুতা, সাদা কেটস কিনে দিবেন। আচ্ছা, প্রাক প্রাথমিকের গত বছরের টাকা কে কে পাইছেন? বোধহয় আজকালকের মধ্যে আসছে, হাত তুলেন তো। পাবেন আপা, সবাই পাবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনার আর সরকার আমাদের উপবৃত্তির টাকা কেন দেয় জানেন? যাতে আপনারা বাচ্চাদের স্কুল ড্রেস বানিয়ে দিতে পারেন, আপনারা যাতে খাতা কলম কিনে দিতে পারেন, জুতা কিনে দিতে পারেন।
জুতা কিনে দিতে পারি।
এই টাকা কিন্তু আপনাদের কিস্তি দেওয়ার জন্যও না, আপনাদের বাজার করার জন্যও না।
হ্যাঁ,
তো আপনারা যদি সরকার থেকে টাকা পাইলেন, সেই টাকা দিয়ে বাচ্চাদের স্কুল ড্রেসও বানাইলেন না, জুতাও কিনে দিলেন না, খাতা কলম কিনে দিলেন না, তাহলে ওই টাকাটা কি আপনার কোনো দাবি আছে?
যেন বাইরে চলে যায়।
হ্যাঁ, তাহলে সেই টাকা আপনি কিভাবে খরচ করবেন বলেন?
আমার কথা ঠিক আছে।
এটা কি ঠিক?
আমার ছেলে বলছে না, যদি আমি বেতন পাই না, আমি গাড়ি কিনে দেবো।
আচ্ছা, আপনারা যদি আপনাদের বাচ্চারা যদি স্কুলে প্রত্যেক মাসে 3 দিনের বেশি অনুপস্থিত থাকে, সে কিন্তু এমনি ওই মাসে উপবৃত্তি পাবে না, বুঝতে পারছেন? উপবৃত্তি কাটা যাবে, পড়াশোনা গ্যাপ যাবে। আবার স্কুল ড্রেসের স্কুল ড্রেস না বানাই দিলে অন্যান্য বাচ্চারা স্কুল ড্রেস পরা থাকবে, ও থাকবে না, ওর কিন্তু মন খারাপ লাগবে। অন্যান্য সবার থেকে ও নিজেরা আলাদা লাগবে, ওর কিন্তু মন বসবে না পড়াই। তো আপনারা দয়া করে সবাই ওদেরকে স্কুল ড্রেস বানিয়ে দিবেন, জুতা জুতা পরায় পাঠাবেন। আর প্রতিদিন চুল আঁচড়ায় গোসল করায় বাচ্চাদের স্কুলে পাঠায় না, কারণ নখ কেটে দিবেন।
ঠিক আছে, সমস্যা
আমি কালকেও 2-3টা বাচ্চা নখ কেটে দিচ্ছি, নখ বড় বড় আর ময়লা। তো মা হয়ে এইটুকু দেখা তো আপনাদের দায়িত্ব, তাই না?
না, অবশ্যই।
আমার ছেলেটা বাবা।
আচ্ছা, আমি প্রত্যেক মাসে
আচ্ছা, বাচ্চা কাচ্চা অসুখ বিসুখ হলে তাও অ্যাবসেন্ট করবেন।
অসুখ বিসুখ, আমি বলি না না, অসুখ বিসুখ হলে তো ছুটি আছে তার জন্য আপা,
ওই আমার মেয়েটার অসুস্থ হলে 4 দিন 5 দিন, এই মাসে এই সপ্তাহে 5 দিন।
তখন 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 ওর ছুটি আছে, সমস্যা নেই। আর কিন্তু আমাকে জানাবেন, হ্যাঁ, আমার ফোন নাম্বার রাখবেন, আর হচ্ছে অথবা নিজে এসে একটু বলে যাবেন, আগে থেকে জানাবেন।
তো জানা
অসুখ বিসুখ হলে তাকে আমরা অবশ্যই ছুটি দিব, কিন্তু অকারণে বেড়াইতে যাওয়ার ছুটি দেওয়া সম্ভব না।
না না যাই না বেড়াতে।
আপনার নাম্বারটা একটু বললেন, আমরা একটু লিখে নিয়ে যাবেন।
আচ্ছা, আমি পরে লিখে দিচ্ছি, বোর্ডে লিখে দিচ্ছি আপা।
বছরের মধ্যে 2 দিনে বেড়াতে দিই।
হ্যাঁ, আর হলো তাহলে আমি কি কি বললাম আজকে? আপনারা আমার যে আমি কি কি নিয়ে আলোচনা করলাম সেটাতে সই দিয়ে যাবেন। সই দেওয়া মানে লিখিতভাবে স্বীকার করা যে উপবৃত্তির টাকা দিয়ে আপনারা স্কুল ড্রেস বানাবেন, জুতা কিনে দেবেন এবং প্রতিদিন স্কুল ড্রেস পরায় বাচ্চাকে স্কুলে পাঠাবেন। আপনাদের সহযোগিতা না পাইলে আমরা আমাদের একার পক্ষে সম্ভব না। আমরা এখন স্মার্ট বাংলাদেশে বাস করি। কি বাংলাদেশে? স্মার্ট বাংলাদেশ। স্মার্ট বাংলাদেশ তখনই 100% বাস্তবায়িত হবে যদি আমার ছোট ছোট বাচ্চারা স্মার্ট না হয়, আমাদের প্রাইমারি স্কুলগুলো যদি স্মার্ট না হয়।
হুম
তো স্মার্ট হইতে হলে সবচেয়ে প্রথমে কি হইতে হবে? পরিষ্কার পরিচ্ছন্ন, পরিপাটি, তার শরীর মন সবই স্মার্ট হইতে হবে, তাই না?
হুম, ওইটাই স্মার্ট হতে হবে। হ্যাঁ
আচ্ছা, তাহলে আমার মূল কথা, আমি দেখতে চাই সামনের সপ্তাহে আমার প্রথম শ্রেণীর সব শিক্ষার্থী স্কুল ড্রেস পরে, জুতা পরে পরিপাটি হয়ে স্কুলে আসছে।
হ্যাঁ।
আপনারা আমাকে 100% সহযোগিতা করবেন। আর হলো বললামই তো, নিয়মিত স্কুলে পাঠাবেন এবং মাঝে মাঝে এসে খোঁজ খবর নেবেন যে ও স্কুলে আসতেছে কিনা, পড়াশোনা ঠিক মতো করতেছে কিনা। যে কোনো সমস্যা হলে আমাকে একটু ফোন দিয়ে জানাবেন। আমাকে না জানায় দিনের পর দিন বাসায় বাচ্চাকে নিয়ে স্কুল থেকে সরাই বাসায় নিয়ে রাখবেন না, বাচ্চাদের খেয়াল রেখে না। আপনারা আসছেন এই জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। দু একজন হয়তো কাজের চাপে আসতে পারে নাই, বসেন আপনারা, তো তাদেরকে একটু বলে দিন যে আমি কি বলছি।
হ্যাঁ।
আর আপনারা অবশ্যই যাবার আগে আমার যে রেজলিউশন বই এখানে স্বাক্ষর করে যাবেন প্রত্যেকে। আর আপনাদের আর কোনো সমস্যা আছে কিছু বলতেছেন আপনারা?
যদি কোনো সমস্যা থাকে, কোনো অভিযোগ থাকে আমাকে জানাইতে পারেন, আমি চেষ্টা করব সেই সমস্যাগুলো সমাধান করার জন্য। কোনো অভিযোগ আছে আপনার?
না না, খুব ভালো অভিযোগ দিয়েছে, তার কি কি অবস্থা?
আচ্ছা ঠিক আছে, সব
আচ্ছা, আমার একটা ইয়ে আছে, আচ্ছা যে বাচ্চাদের যে
আসেন আসেন বলেন।
ওই ওই খেলার জন্য কয় টাকা করে ধরছেন?
আচ্ছা সেটা হচ্ছে স্পোর্টস, স্পোর্টসের জন্য 100 টাকা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100 টাকা করে।
আমাদের 100 টাকা দিয়ে দিচ্ছি।
বলছেন না?
হ্যাঁ বলছে আব্দুল মুনিম আর নীলাল বিশ্বাস,
আপনার ছেলের নাম কি? 100 টাকা স্পোর্টসের
এক একজনের 100 টাকা করে।
দিতেই হবে। হ্যাঁ
কম দিলে হবে না?
হ্যাঁ, কম দিলে হবে, আপনি যদি অপারগ হন তাহলে অবশ্যই আমরা কম দেবো, সমস্যা নেই। ঠিক আছে আপা বসেন, দাঁড়ায় গিয়ে বসেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।